হ্যালো বন্ধুরা, আমি তোমাদের দেখাতে চলেছি জঙ্গলের হাতি বাঁধ বা পুকুরে কিভাবে স্নান করে। ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো হাতি কিভাবে স্নান করছে। আর যারা চ্যানেলে নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও পেতে গেলে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা একের পর এক হাতি আসছে জঙ্গল থেকে, এই পুকুরে বাঁধে স্নান করতে আসছে। এটা আমরা বাঁধ বলি। এই দেখতে পাচ্ছ হাতিগুলো কিভাবে নামছে। এই গভীর জঙ্গলে বাঁধটি কাটা আছে হাতির জন্য। আর দেখতে পাচ্ছ বড় দাতাল হাতিটা, এই দেখো সুর তুলছে কেমন। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে হাতি দুটি দেখো কেমন খেলা খেলছে, হাতি থেকে ঠেলে নামাচ্ছে জলে। আর ওই দুটো হাতি পাড়ে দাঁড়িয়ে আছে। এইভাবে হাতিগুলো জলে খেলা করে।
তো কারা কারা এরকম হাতির স্নান দেখেছো কমেন্ট করো। তো হাতির স্নান মানে ও কথা, এগুলো জঙ্গলের হাতি, পোষা হাতি নয়। তো হাতিকে কেউ বিরক্ত করবে না। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে গেলে দীপঙ্কর টুডু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।